হ্যালো ফ্রেন্ডস, এই ভিডিওটিতে আমরা আলোচনা করব আমাদের যে সাজেশন ভিত্তিক WBP police কনস্টেবলের জন্য নোটটি তৈরি করা হয়েছে সেই নোট থেকে গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তরগুলি নিয়ে। এই নোটটি আমাদের প্রাইস মূল্য মাত্র 50 টাকা রাখা হয়েছে। 220 পেজের নোট, তোমরা যারা নিতে চাও তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করে সংগ্রহ করে নেবে। তো আজকের প্রথম প্রশ্নটি দেখে নেওয়া যাক। আজকের প্রথম প্রশ্নটি হচ্ছে, ভারত ও আফগানিস্তানের মধ্যে কোন সীমারেখা অবস্থিত? সঠিক উত্তর হবে ডুরান্ড লাইন। ম্যাকমোহন লাইন এটি ভারত ও চীনের মধ্যে অবস্থিত। রেড ক্লিফ লাইন বা রেড লাইন এটি ভারত ও পাকিস্তানের মধ্যে সীমানা নির্দেশ করে। 8 ডিগ্রি চ্যানেল এটি হচ্ছে মিনিকয় এবং মালদ্বীপের মধ্যে সীমানা নির্দেশ করে। 9 ডিগ্রি চ্যানেল লাক্ষাদ্বীপ ও মিনিকয়ের মধ্যে অবস্থিত। 10 ডিগ্রি চ্যানেল আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে অবস্থিত। নেক্সট দেখে নাও যে 38তম প্যারালাল এটি হচ্ছে উত্তর ও দক্ষিণ কোরিয়ার মধ্যে অবস্থিত। 24তম প্যারালাল এটি ভারত ও পাকিস্তানের মধ্যে সীমানা নির্দেশ করে। 49তম প্যারালাল এটি হচ্ছে আমেরিকা ও কানাডার মধ্যে অবস্থিত। ডানকান প্যাসেজ খুবই ইম্পর্টেন্ট, এটি হচ্ছে বড় ও ছোট আন্দামানের মধ্যে অবস্থিত। সমব্রেয় চ্যানেল এটি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে অবস্থিত। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব যে বায়ু প্রবাহের গতিবেগ পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? তো বায়ু প্রবাহের গতিবেগ পরিমাপ করা হয় অ্যানিমোমিটার যন্ত্রের সাহায্যে। এ প্রসঙ্গে তোমাদের মনে রাখতে হবে যে ব্যারোমিটারের সাহায্যে বায়ুর চাপ পরিমাপ করা হয়, হাইগ্রোমিটারের সাহায্যে বায়ুর আপেক্ষিক আর্দ্রতা পরিমাপ করা হয়, রেইন গজের সাহায্যে বৃষ্টিপাত মাপক যন্ত্র অর্থাৎ রেইন গজ এককের সাহায্যে বৃষ্টিপাত পরিমাপ করা হয়, সেক্সট্যান্টের সাহায্যে কোনো স্থানের অক্ষাংশ নির্ণয় করা হয়, অল্টিমিটারের সাহায্যে উচ্চতা পরিমাপ মাপার যন্ত্র, অল্টিমিটার হচ্ছে উচ্চতা মাপার যন্ত্র, বাত পতাকার সাহায্যে বায়ু প্রবাহের দিক পরিমাপ করা হয়। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন প্রত্যেকটি, অবশ্যই তোমরা ক্লাসটি শেষ পর্যন্ত দেখবে। আর আমাদের এই পিডিএফটির প্রাইস মূল্য মাত্র 50 টাকা, তোমরা নিতে চাইলে অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। কোন দিনটিকে কর্কট সংক্রান্তি বা সামার সলস্টিক বলা হয়? 21শে জুন। 21শে জুন দিনটিকে কর্কট ক্রান্তি বা হচ্ছে সামার সলস্টিক বলা হয়। জলবিষুব বলা হয় 23শে সেপ্টেম্বর দিনটিকে জলবিষুব বলা হয়। মহাবিষুব হয় কত তারিখে? 21শে মার্চ। 21শে মার্চ হচ্ছে মহাবিষুব, আর 21শে জুন হচ্ছে কর্কট ক্রান্তি রেখা বা সামার সলস্টিক বলা হয়। তারপর হচ্ছে কর্কট সংক্রান্তি রেখা হচ্ছে 21শে জুন। মকর সংক্রান্তি হচ্ছে 22শে ডিসেম্বর। আর বিষুব কথার অর্থ কি? দিন রাত্রি সমান হবে, এটা দিন রাত্রি সমান। তাহলে জলবিষুব হয় 23শে সেপ্টেম্বর, মহাবিষুব 21শে মার্চ, কর্কট সংক্রান্তি 21শে জুন, মকর সংক্রান্তি 22শে ডিসেম্বর। আর বিষুব কথার অর্থ কি? দিন রাত্রি সমান। খুবই ইম্পর্টেন্ট, এই ধরনের প্রশ্নই তোমাদের WBP police কনস্টেবলে জিজ্ঞেস করে। নেক্সট প্রশ্ন, বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর কোনটি? ট্রপোস্ফিয়ার। এই ট্রপোস্ফিয়ার হচ্ছে বায়ুমণ্ডলের সর্বনিম্ন স্তর, মানে হচ্ছে সবথেকে নিচের স্তর হচ্ছে ট্রপোস্ফিয়ার। এই স্তরটিকে হচ্ছে ক্ষুদ্র মণ্ডল নামেও পরিচিত। এই স্তরটিকে অর্থাৎ ট্রপোস্ফিয়ারকে ক্ষুদ্র মণ্ডলও বলা হয়। এখানে ধূলিকণা এবং দূষণ কণা দেখা যায়। এই স্তরে ঝড় বৃষ্টি, বজ্রপাত, শিলা বৃষ্টি ঘটনাগুলি ঘটে। তাহলে এই ট্রপোস্ফিয়ারের স্তরেই হচ্ছে ঝড় বৃষ্টি, বজ্রপাত, শিলাবৃষ্টি এগুলি দেখা যায়। নেক্সট প্রশ্ন আমরা দেখে নিই যে বায়ুমণ্ডলের কোন স্তর অতিবেগুনি রশ্মি শোষণ করে? এখানে সঠিক উত্তরটি হয়ে যাবে স্ট্র্যাটোস্ফিয়ার। তো বায়ুমণ্ডলের কোন স্তর অতিবেগুনি রশ্মি শোষণ করে যদি পরীক্ষায় প্রশ্ন আসে তাহলে সঠিক উত্তর হয়ে যাবে স্ট্র্যাটোস্ফিয়ার। এই প্রসঙ্গে তোমাদের আরও মনে রাখতে হবে, বায়ুমণ্ডলের এই স্তরে ওজোন গ্যাসের পুরু আবরণকে ওজোন স্তর বলা হয়। তাহলে তোমাদের এখান থেকে প্রশ্ন জিজ্ঞেস করবে যে ওজোন স্তর কোথায় দেখা যায়? এটি হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারে দেখা যায়। ওজোন স্তর কোথায় দেখা যায়? স্ট্র্যাটোস্ফিয়ারে দেখা যায়। আর এই স্তরে ঝড় বৃষ্টি নেই বলে, তার মানে স্ট্র্যাটোস্ফিয়ারে কি ঝড় বৃষ্টি হয় না, কিন্তু ট্রপোস্ফিয়ারে ঝড় বৃষ্টি হয়। তাহলে স্ট্র্যাটোস্ফিয়ারে ঝড় বৃষ্টি হয় না, তাই এই স্তরে কি জেট বিমানগুলি সাধারণত এই স্তরে বিনা বাধায় চলাচল করে। তাহলে জেট বিমানগুলি কোথায় দেখা যায়? স্ট্র্যাটোস্ফিয়ারে দেখা যায়। এবং ওজোন স্তর কোথায় দেখা যায়? এটিও হচ্ছে স্ট্র্যাটোস্ফিয়ারে দেখা যায়। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব যে মেরুজ্যোতি বা মেরুপ্রভা কোথায় দেখা যায়? তো আয়নোস্ফিয়ারে। তাহলে মেরুজ্যোতি বা মেরুপ্রভা কোথায় দেখা যায়? আয়নোস্ফিয়ারে দেখা যায়। এই স্তর থেকে কি তরঙ্গ প্রতিফলিত হয়? বেতার তরঙ্গ প্রতিফলিত হয়। খুবই ইম্পর্টেন্ট যে বেতার তরঙ্গ কোথায় প্রতিফলিত হয়, তখন সঠিক উত্তর হয়ে যাবে আয়নোস্ফিয়ারে। তারপর নেক্সট প্রশ্ন দেখে নাও, পৃথিবীর রুটির ঝুড়ি কাকে বলা হয়? পেইরি তৃণভূমিকে। পেইরি তৃণভূমিকে পৃথিবীর কি বলা হয়? রুটির ঝুড়ি বলা হয়। আর এই পেইরি তৃণভূমি হলো একটি নাতিশীতোষ্ণ তৃণভূমি। তোমাদের পরীক্ষায় প্রশ্ন আসতে পারে যে নিচের মধ্যে কোনটি নাতিশীতোষ্ণ তৃণভূমির উদাহরণ, তখন হয়ে যাবে সঠিক উত্তর কি? পেইরি তৃণভূমি। আর এই পেইরি তৃণভূমিকে কি বলা হয়? রুটির ঝুড়ি বলা হয়। নেক্সট প্রশ্ন দেখে নাও, ভারতীয় মহাসাগরের গভীরতম খাত কোনটি? তো ভারতীয় মহাসাগরের গভীরতম খাত হচ্ছে সুন্ডা খাত। সুন্ডা খাত। এখানে সঠিক উত্তর হয়ে যাবে সুন্ডা খাত। পূর্বে এটি জাভা খাত নামেও পরিচিত। তাহলে সুন্ডা খাতের পূর্ব নাম ছিল জাভা খাত। তুঙ্গা ও মারিয়ানা খাত দুটি প্রশান্ত মহাসাগরে অবস্থিত। তোমাদের এখানে এই প্রশ্নটি আসতে পারে যে মারিয়ানা খাত কোথায় অবস্থিত? তো মারিয়ানা খাত এটি হচ্ছে প্রশান্ত মহাসাগরে অবস্থিত। তুঙ্গা এবং মারিয়ানা খাত এই দুটি খাত প্রশান্ত মহাসাগরে অবস্থিত। তো নেক্সট প্রশ্ন তোমাদের দেখে নিই, ডাব্লিউবির ফেভারিট প্রশ্ন গ্রিন হাউস গ্যাস থেকে প্রত্যেক বছরই তোমাদের প্রশ্ন জিজ্ঞেস করে যে গ্রিন হাউস গ্যাসের উদাহরণ দাও। তোমাদের চারটি অপশন থাকবে, বলে দেওয়া থাকবে যে নিচের মধ্যে কোনটি গ্রিন হাউস গ্যাস। তাহলে এ প্রসঙ্গে তোমরা গ্রিন হাউস গ্যাসের নামগুলি মুখস্থ করে নাও যে কার্বন ডাই অক্সাইড একটি হচ্ছে গ্রিন হাউস গ্যাস, ক্লোরোফ্লুরোকার্বন, জলীয় বাষ্প, ওজোন, মিথেন প্রভৃতি হলো গ্রিন হাউস গ্যাস। তাহলে গ্রিন হাউস গ্যাসের উদাহরণ কি? কার্বন ডাইঅক্সাইড, ক্লোরোফ্লুরোকার্বন, জলীয় বাষ্প, ওজোন এবং মিথেন।
নেক্সট প্রশ্ন দেখে নাও, শিশির বিন্দু কি? শিশির বিন্দু হল বায়ুতে উপস্থিত জলীয় বাষ্প যখন সম্পৃক্ত হয়। তাহলে শিশির বিন্দু কি? বায়ুতে উপস্থিত জলীয় বাষ্প যখন সম্পৃক্ত হয় তখন তাকে আমরা কি বলি? শিশির বিন্দু বলি। নেক্সট আরও আমরা গুরুত্বপূর্ণ প্রশ্ন এবং উত্তর আলোচনা করব, যেগুলি তোমাদের 100% কমন প্রশ্ন উত্তর। যে অপসূর অবস্থা কত তারিখে হয়? অপসূর মানে কি? অপ মানে কি দূরে, এটা তোমরা মনে রাখবে। তাহলে অপসূর মানে 4 জুলাই, আর অনুসূর, অনু মানে কি ছোট, তার জন্য তোমরা 3 জানুয়ারি এভাবে মনে রাখবে। তো অপসূর অবস্থা হয় 4 জুলাই আর অনুসূর হয় 3 জানুয়ারি। উজ্জ্বলতম নক্ষত্রের নাম কি? উজ্জ্বলতম নক্ষত্রের নাম হচ্ছে সিরিয়াস। নিকটতম নক্ষত্রের নাম প্রক্সিমা সেন্টাউরি। লাল গ্রহ কাকে বলা হয়? মঙ্গলকে লাল গ্রহ বলা হয়। তাহলে তোমাদের হচ্ছে উজ্জ্বলতম নক্ষত্রের নাম সিরিয়াস, নিকটতম নক্ষত্রের নাম প্রক্সিমা সেন্টাউরি, লাল গ্রহ কাকে বলা হয়? মঙ্গলকে। আর মঙ্গলের দুটি উপগ্রহের নাম কি? ডাইমোস ও ফোবোস। এই যে ডাইমোস এবং ফোবোস হলো মঙ্গলের দুটি উপগ্রহের নাম। বৃহত্তম গ্রহ, বৃহত্তম গ্রহের নাম কি? বৃহস্পতি হচ্ছে সৌরজগতের বৃহত্তম গ্রহ। তাহলে সৌরজগতের বৃহত্তম গ্রহের নাম কি? বৃহস্পতি। সৌরজগতের উজ্জ্বলতম নক্ষত্র হচ্ছে সিরিয়াস, মনে রাখবে। সৌরজগতের নিকটতম নক্ষত্র প্রক্সিমা সেন্টাউরি। লাল গ্রহ কাকে বলা হয়? মঙ্গলকে। আর মঙ্গলের দুটি উপগ্রহ ডাইমোস ও ফোবোস। তারপর হচ্ছে সৌরজগতের বৃহত্তম গ্রহ বৃহস্পতি, দৈত্য গ্রহ নামেও পরিচিত। এই বৃহস্পতি এটি হচ্ছে দৈত্য গ্রহ নামে পরিচিত, যার উপগ্রহের সংখ্যা 79টি এবং যার বৃহত্তম উপগ্রহ হল গ্যানিমিড। তাহলে বৃহস্পতির বৃহত্তম উপগ্রহের নাম কি? গ্যানিমিড। তাহলে গ্যানিমিড কোন গ্রহের উপগ্রহ, এভাবে প্রশ্ন আসবে। তাহলে গ্যানিমিড হচ্ছে বৃহস্পতি গ্রহের উপগ্রহ। নেক্সট হচ্ছে সূর্যের নিকটতম ও ক্ষুদ্রতম গ্রহের নাম কি? বুধ। তাহলে সূর্যের নিকটতম ও ক্ষুদ্রতম গ্রহের নাম বুধ। নেক্সট হচ্ছে শনি হচ্ছে দ্বিতীয় বৃহত্তম গ্রহ আয়তন অনুসারে, যার হচ্ছে 82টি উপগ্রহ আছে। তাহলে সব থেকে বেশি কার হচ্ছে উপগ্রহ আছে? তাহলে সঠিক উত্তর হয়ে যাবে শনির হচ্ছে সব থেকে বেশি উপগ্রহ আছে, আর বৃহস্পতির উপগ্রহ আছে 79টি, যার মধ্যে বৃহত্তম উপগ্রহ হচ্ছে টাইটানিক। তাহলে শনির বৃহত্তম উপগ্রহের নাম হচ্ছে টাইটানিক, আর বৃহস্পতির হচ্ছে বৃহত্তম উপগ্রহের নাম কি? গ্যানিমিড, মনে রাখবে। নেক্সট হচ্ছে পৃথিবীর একটিমাত্র উপগ্রহের নাম কি? তাহলে পৃথিবীর কয়টি উপগ্রহ? পৃথিবীর মাত্র একটি উপগ্রহ, তার নাম হচ্ছে চাঁদ। শুক্র গ্রহ সম্পর্কে এবার জেনে নিই। সৌরজগতের সর্বাধিক উষ্ণতম গ্রহ এবং উজ্জ্বলতম গ্রহ। তাহলে সৌরজগতের সর্বাধিক উষ্ণতম গ্রহ এবং উজ্জ্বলতম গ্রহ হচ্ছে শুক্র গ্রহ। আর ইউরেনাস গ্রহকে কি বলা হয়? সবুজ গ্রহ বলা হয়। তাহলে কোন গ্রহকে সবুজ গ্রহ বলা হয়? ইউরেনাসকে। নেপচুন ও ইউরেনাসকে যমজ গ্রহ বলা হয়। তাহলে নিচের মধ্যে কোন দুটি গ্রহকে যমজ গ্রহ বলা হয় যদি প্রশ্ন আসে, তাহলে সঠিক উত্তর হয়ে যাবে নেপচুন ও ইউরেনাসকে। এই পিডিএফটির মূল্য আমরা এখন 99 টাকা থেকে মাত্র 50 টাকা করে দেওয়া হয়েছে। তোমরা যারা যারা আমাদের এই সাজেশন নোটটি নিতে চাও তারা অবশ্যই আমাদের এই হোয়াটসঅ্যাপ নম্বরে হোয়াটসঅ্যাপ করতে পারো। তো নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব যে চাঁদ সম্পর্কিত পঠন পাঠনকে কি বলা হয়? সেলেনোলজি বলা হয়। তাহলে চাঁদ সম্পর্কিত পঠন পাঠনকে বা অধ্যয়নকে আমরা কি বলি? সেলেনোলজি বলি। নেক্সট প্রশ্ন, ভারতের পূর্বতম বিন্দু বা পূর্বতম সীমার নাম কি? সীমানার নাম কি বা সীমার নাম কি? সঠিক উত্তর হবে কিবিথু। ভারতের পূর্বতম বিন্দু, এই যে পূর্বতম মানে এইদিকে ইস্ট যাকে আমরা বলি, তার হচ্ছে পূর্বতম সীমার নাম কি? কিবিথু। সেটি কোথায় অবস্থিত? এটি হচ্ছে অরুণাচল প্রদেশে অবস্থিত। এ প্রসঙ্গে তোমাদের প্রত্যেকটি বিন্দু মনে রাখতে হবে। ভারতের পূর্বতম বিন্দু অর্থাৎ ইস্টের যে বিন্দুটি আছে সেটি কিবিথু নামে পরিচিত। এটা হচ্ছে ইস্ট, তাহলে ওয়েস্ট হবে এটা, এটা হবে নর্থ, এটা হবে সাউথ। তাহলে পূর্বতম বিন্দুটির নাম হচ্ছে কিবিথু। এবার হচ্ছে পশ্চিমতম বিন্দুটির নাম হচ্ছে গুহার মোটর, গুহার মোটর। উত্তরতম বিন্দুটির নাম হচ্ছে ইন্দিরা কোল, উত্তরতম বিন্দুটির নাম হচ্ছে ইন্দিরা কোল। আর দক্ষিণতম বিন্দুটির নাম হচ্ছে মূল ভূখণ্ড নিয়ে হচ্ছে কন্যাকুমারী, কিন্তু দক্ষিণতম বিন্দুটির নাম হচ্ছে কি ইন্দিরা পয়েন্ট বা পিগমেলিয়ান পয়েন্ট নামে পরিচিত। যদি বলে দক্ষিণতম সীমা মূল ভূখণ্ড নিয়ে, যদি বলে মূল ভূখণ্ড নিয়ে তখন হয়ে যাবে কন্যাকুমারী, আর যদি শুধু বলে দক্ষিণতম বিন্দুর নাম কি তখন হয়ে যাবে ইন্দিরা পয়েন্ট বা পিগমেলিয়ান পয়েন্ট। নেক্সট প্রশ্ন আমরা দেখে নেব, খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, রাজধানী থেকেও তোমাদের প্রশ্ন জিজ্ঞেস করা হয় যে ইম্ফল কোন দেশে, কোন রাজ্যের রাজধানী? ইম্ফল হচ্ছে মণিপুরের রাজধানী। তোমরা কিন্তু সবাই জানো যে মণিপুরের রাজধানী ইম্ফল, কিন্তু প্রশ্নটি তোমাদের হচ্ছে ঘুরিয়ে দিতে পারে যে ইম্ফল কোন রাজ্যের রাজধানী, তখন হয়ে যাবে মণিপুর। অরুণাচল প্রদেশের রাজধানীর নাম কি? ইটানগর। অসমের রাজধানীর নাম কি? অসমের রাজধানী হচ্ছে দিসপুর। মেঘালয়ের রাজধানীর নাম কি? মেঘালয়ের রাজধানী হচ্ছে শিলং। মণিপুরের রাজধানী ইম্ফল একটু আগেই দেখে নিলে। মিজোরামের রাজধানীর নাম হচ্ছে আইজল। নাগাল্যান্ডের রাজধানীর নাম কোহিমা। ত্রিপুরার রাজধানীর নাম আগরতলা। এখানে একটি তোমাদের গুরুত্বপূর্ণ প্রশ্ন, উত্তর ভারতের এই যে সাতটি রাজ্য দেখলে, এই সাতটি রাজ্যকে একত্রে সেভেন সিস্টারও বলা হয়। তাহলে তোমাদের একটা প্রশ্ন থেকে কতগুলো প্রশ্নের উত্তর জানা হলো যে উত্তর ভারতের এই সাতটি যে রাজ্য আছে এই সাতটি রাজ্যকে একত্রে সেভেন সিস্টার বলা হয়। তোমাদের প্রশ্ন আসতে পারে নিচের মধ্যে কোনটি সেভেন সিস্টারের অন্তর্গত নয়। তাহলে এই সাতটি রাজ্যের মধ্যে যেটি থাকবে না, অন্য যে রাজ্যটি থাকবে সেটি হচ্ছে সেভেন সিস্টারের অন্তর্গত নয়। তো আরেকবার দেখে নাও সেভেন সিস্টারের রাজ্যগুলির নাম কি। এতে হচ্ছে অরুণাচল প্রদেশ, এভাবে মনে রাখবে, এতে অরুণাচল প্রদেশ, এতে দাঁড়াও, এতে হচ্ছে অরুণাচল প্রদেশ, তারপর এতে হচ্ছে আসাম, এমতে হচ্ছে মেঘালয়, এমতে হচ্ছে মণিপুর, এমতে হচ্ছে মিজোরাম, এনতে হচ্ছে নাগাল্যান্ড, টিতে হচ্ছে ত্রিপুরা। তাহলে A A triple M N T এভাবে মনে রাখবে, A A M M M N T। তাহলে কয়টা রাজ্য? একটা, দুইটা, তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা। তাহলে এতে হচ্ছে কি অরুণাচল প্রদেশ, এতে হচ্ছে আসাম, এমতে হচ্ছে মেঘালয়, এমতে হচ্ছে মণিপুর, এমতে হচ্ছে মিজোরাম, এনতে হচ্ছে নাগাল্যান্ড, টিতে ত্রিপুরা। তাহলে এই যে ফর্মুলাটা তোমরা মনে রাখবে, A A M M M N T. নাহলে এভাবে মনে রাখবে A2 M3, A2 M3 N T। এতে হচ্ছে কি হবে? অরুণাচল প্রদেশ, আসাম। M3-তে হবে মেঘালয়, মণিপুর এবং মিজোরাম। এনতে হচ্ছে নাগাল্যান্ড, টিতে হচ্ছে ত্রিপুরা। তো নেক্সট প্রশ্নে আমরা চলে যাই। নেক্সট প্রশ্নটি হচ্ছে তোমাদের ভারতের উপকূলরেখার দৈর্ঘ্য কত? খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন। ভারতের উপকূলরেখার দৈর্ঘ্য হচ্ছে 7516.6 কিমি। তাহলে ভারতের উপকূলরেখার দৈর্ঘ্য কত? 7516.6 কিমি, খুবই ইম্পর্টেন্ট। নেক্সট হচ্ছে ভারতের আয়তন কত? 32,87,263 বর্গ কিমি। তাহলে ভারতের আয়তন কত? 32,87,263 বর্গ কিমি। ভারতের স্থলসীমানা প্রায় 15,200 কিমি। ভারতের উপকূল রেখার দৈর্ঘ্য 7516.16 কিমি। কোন রাজ্যের উপকূল রেখা দীর্ঘতম যদি প্রশ্ন আসে তখন হয়ে যাবে গুজরাট। গুজরাট রাজ্যের উপকূল রেখার দৈর্ঘ্য সবথেকে বেশি। ভারতের মূল ভূখণ্ডের উপকূল রেখার দৈর্ঘ্য কত? 6100 কিমি। তো বন্ধুরা, এই ছিল আজকের এই গুরুত্বপূর্ণ প্রশ্ন। নেক্সট ভিডিওতে আমরা নেক্সট প্রশ্ন উত্তরগুলি আলোচনা করব। তোমরা যদি আমাদের এই নোটটি নিতে চাও মাত্র 50 টাকার বিনিময়ে, তোমরা অবশ্যই আমাদের যে হোয়াটসঅ্যাপ নম্বর আছে আমাদের হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবে। তোমাদের সুবিধার্থে এই যে নোটটি আছে এটির দাম ছিল 99 টাকা, তোমরা যাতে সবাই নিতে পারো তাই এখানে আমরা 50 টাকায় করে দিয়েছি। তোমাদের খুবই ইম্পর্টেন্ট এই নোটটি তোমরা অবশ্যই নিতে পারো। তো আজকের ক্লাসটি এই পর্যন্তই। নেক্সট ক্লাসে আমরা নেক্সট প্রশ্ন উত্তর আলোচনা করব। তোমাদের যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবে আর বন্ধুদের মাঝে শেয়ার করে দিবে। তো ধন্যবাদ, আজকের ভিডিওটি এ পর্যন্তই।